গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি চন্দ্রানী। দেখো আজকে মুখটা দেখে বুঝতেই পারছো আমার শরীরটা না একদম ভালো নেই। আবার সেই কালকে রাত্রির থেকে পেটের যন্ত্রণা, রোজ রোজ যে কিসের থেকে বলবো বলো, শরীরটা একদম ভালো নেই। আর এইদিকে যেহেতু উঠেছি ঠিকই 6টার আগে উঠেছি, সারা রাত্রি তো সেরমভাবে ঘুম হয়নি, কিন্তু আবার কি ঘটনা ঘটেছে দেখো, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো দেখো কি হয়েছে আজকে, যেহেতু পূর্ণিমা, দেখো সব গাছের ফুল, একটা জবা অন্তত রাখেনি, একটাও জবা রাখেনি। দেখো আমি ঠাকুরের পায়ে কি দেবো এবার এই জবাগুলো। আর ওইদিকে দেখো টগর ফুল, সেও দেখো সব নিয়ে চলে গেছে। কি বলবে বলো তো, কি ঘুমাবো না, কত সকাল উঠে ফুল তোলা যায় তোমরাই বলো। দেখো একটু টগর ফুলও রাখেনি, আর ওইদিকে জবা ফুল সব গাছ পুরো সাফ করে নিয়ে চলে গেছে। দেখো 6টার সময় তো উঠেছি, আমি তো জানি না যে নিয়ে চলে যাবে, তাহলে আমি আর একটু সকালেই, আমি তো জেগেই আছি, উঠে ফুলটা তুলে নিতাম। এই দেখো তোমাদেরকে দেখানো হয়নি, রিজার্ভারটা এবার খুলে দিয়েছি, কালকে সব চাপা টাপা খুলে দিয়ে ওপরটা ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে ফেলেছি। এখন মোটামুটি ভালোই লাগছে। যাই হোক এতদিনে কমপ্লিট হলো। তাহলে উঠে পড়ে তো আগে আমি না ঠাকুরের ফুলগুলোকে তুলে আনি জানো তো, তারপরে সব ব্রাশও করি। আমি আগে বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে ফুলগুলোকে তুলে নিই। কেন দেখাচ্ছি তোমাদেরকে, ফুলগুলো তো রোজই দেখো চুরি করে নিয়ে যায়, আজকেও একটা ফুল পাইনি। ফুল তুলতে গিয়ে দেখি ফুল নেই, কি করব বলো তো। ভেতরে যে কটা ফুল আমার ভেতরে সে কটা ফুলই থাকছে, কি করব। তাই জন্যে আমার এসে অগত্যা ব্রাশ করতে লেগে গেলাম, তারপরেই তো ঢুকে যাব ঠাকুরের কাজ করতে। এই করতে করতেই তো সকাল থেকে বলো প্রায় 1 ঘন্টা দেড়েক হয়ে যায়।
দেখো রোজকারের এই যে ছোট ছোট জামা কাপড়গুলো নয়, আমি এই ছোট্ট বালতিতে ভিজিয়ে রোজকারটা রোজই ধুয়ে নিই।
আর এইদিকে দেখো আমি বাসি জামা কাপড়গুলো না সার্ফে চুবিয়ে দিই, প্রত্যেক দিন সকালবেলায় এইভাবে কেচে নিই, কেন রোজ রোজ তো মেশিন চালানো যায় না, আর হাতে আমি না একদম থুপে থুপে কাচতে পারি না, ভীষণ কষ্ট হয় জানো তো আমার।
কেন বলো তো, আমি তো সেইভাবে হাতে কাচতে পারি না, খুবই অসুবিধা হয়, ভারী জিনিস তুলতে পারি না, তো সেই জন্য ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো এইভাবেই হাতে রোজকার রোজকার কেচে নিই।
তো সেই জন্যে একটা ছোট্ট বালতির মধ্যে দাদার আগের দিনের আর আমারটা কেচে নিই। এইখানে এখন দেখো সব কিছু তো এবার আগের দিনের জামা কাপড়গুলো ধুয়ে এবারে মেলে দিতে হয়, আর তার সাথে যদি কিছু কিছু অন্যান্য জামা কাপড় থাকে সেগুলোও আমি মেলে দিই। আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ তোমরা কীরকম যেন অন্ধকার অন্ধকার, রোজই ভাবি ঘুম থেকে উঠলে আজকে হয়তো একটু বৃষ্টি হবে, কিন্তু হয় না। দেখো কি করব বলো তো, এই গরমে না আরও শরীর খারাপ হয়ে যাচ্ছে, এত শরীর খারাপ।
দেখো বন্ধুরা আজকে আমি কি বানাচ্ছি, দেখো এই দেখো আজকে বানাচ্ছি আমি ধোকা। ছোলার ডালটাকে আমি কালকে রাত্রিরে ভিজিয়ে পেস্ট করে একদম এরকমভাবে দেখো করে রেখেছিলাম। আজকে সকালবেলা উঠে দেখো এই যে কড়াইতে ঝপাঝপ ভাজা বসিয়ে দিয়েছি। ধোকার তৈরি, নিজে হাতে তৈরি ধোকা খেতে কার না ভালো লাগে বলো? দোকানের জিনিস আর নিজের হাতের জিনিসের স্বাদই আলাদা। তোমরাও যদি বানাতে চাও দেখো এইভাবে ছোলার ডালের মধ্যে গোটা জিরে, আদা আর একটু কাঁচা লঙ্কা, সামান্য নুন মিষ্টি দিয়ে এইভাবে পেস্ট করে নেবে। নিয়ে তারপরে সামান্য তেল দিয়ে কড়াইতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে সেটাকে তোমরা এরকম আমি যেরকম থালার মধ্যে বসিয়ে দিয়েছি এরকম বসিয়ে দেবে। যদি পারো আগের দিন যদি তোমরা এটা করে নাও তাহলে খুব ভালো হবে। কেন বলো তো, এটা একদম চাট হয়ে বসে যাবে, সেই জন্যে ভাজতেও তোমাদের সুবিধা হবে আর মুচমুচে হবে একদম। তো দেখো এইভাবে আমি করে নিয়েছিলাম। এবারে সব পিস পিস করে এই যে দুটো থালাতে জাল দিয়ে আমি রেখে দিয়েছিলাম। এবারে দেখো পিস পিস করে এইভাবে এই যে দেখো একবারে শেপে করে কেটে নিয়ে আমি ধোকার আকারে ভেজে নিয়েছি। ঘরে তৈরি করে একবার খেয়ে দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এদিকে দেখো দাদার ছানাটাও কমপ্লিট করে রেখেছি।
এবারে আমি দেখো সব রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেলে না, শেষে একবার আমি স্ল্যাবটা পরিষ্কার করা হয়ে গেলে শেষে একবার আমি নিজেই রান্নাঘরটা মুছে নিই। আমার নিজে হাতে না মুছলে না একদম ভালো লাগে না। দেখো কেমন চ্যাটচ্যাট করে। আর এই মার্বেলটা না এত স্লিপ করে, তো সেই জন্যে একটু রান্না করলেই কি হয় বলো তো, একদম তেলতেলা হয়ে যায়। তো সেই জন্যে রোজকার মতো আমি সকালেও একবার মুছি আর রান্নার পরেও একবার মুছে নিলাম। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তোমরা তো জানোই শরীরটা আজকে ভালো নেই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন আসলে কিন্তু চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো। অবশ্যই আগে কন্টেন্টটা দেখে নিও, এটা আমি সবাইকেই বলি, যদি ভালো লাগে তাহলেই কিন্তু সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করব। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে আগামীকাল। আর যারা যারা আমার লাইভ প্রোগ্রামে এখনও জয়েন করোনি তারা সকাল 8টায় রোজ আমি লাইভে আসি, আমার লাইভ প্রোগ্রামে তোমরা জয়েন করো, আশা করি ভালো লাগবে। তো চলো টাটা, বাই বাই।